আসসালামু আলাইকুম, আলিফ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি। আপনারা জানেন যে আমি সব সময় ভালো পাত্রপাত্রীর সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। আজ আপনাদের সামনে উপস্থাপন করব একজন শর্ট ডিভোর্স পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া বিবিএ, এমবিএ, ঢাকা ইউনিভার্সিটি। মেয়ের প্রফেশন জব হোল্ডার। মেয়ের বয়স তেত্রিশ বছর। মেয়ের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্স। মেয়ের বর্তমান ঠিকানা উত্তরা, ঢাকা। মেয়ের হোম ডিস্ট্রিক্ট যশোর। মেয়ের মা গৃহিণী, মেয়ের বাবা ব্যবসায়ী। মেয়ের পছন্দ সুদর্শন, শিক্ষিত, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। পাত্রের গার্ডিয়ানরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আলিফ ম্যারেজ মিডিয়া, হাউস নং চার, পূর্ব শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা। তাছাড়া ময়মনসিংহ এবং নেত্রকোনার আশেপাশে যারা আছেন তারা চাইলে আমাদের নেত্রকোনা অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের নেত্রকোনা অফিসের ঠিকানা আলিফ ম্যারেজ মিডিয়া, বনোয়াপাড়া, মদন বাস স্ট্যান্ড, নেত্রকোনা সদর, নেত্রকোনা। তাছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের website W W W dot Alif live dot com.